গুড মর্নিং বন্ধুরা, এপি ফ্যামিলি উইথ পূজা তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটার থেকে ব্লগটি শুরু করছি। আজকে উঠেছি অনেকটাই বেলা করে, হ্যাঁ নটা পাঁচ দশেই উঠেছি। একবার সকালবেলা উঠেছিলাম ঠাকুরের নাম করে, আবার শুয়ে পড়েছি। খুব বৃষ্টি পড়ছিল আমাদের এখানে, জানো তো, খুব বৃষ্টি। দিয়ে আর উঠে কী করবে, শুয়ে পড়েছি। পড়া মেয়ে তো পড়াশোনা নেই, তোমার দাদাও দোকানও নেই, অত চাপও নেই, দিয়ে এই কারণে আবার শুয়ে পড়ি। সবাই দেরি করে, সোনা এখনও পর্যন্ত ওঠেনি। আর তোমার দাদাভাই এখন দাঁত মাজছে, আমারও মাজা হয়ে গেছে। এবার চা বসাবো, চা খাই, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম, ওই সোনা উঠলো এখন বাসি কাজকর্ম করবো, ঠিক আছে? চলো সেটা খাই। আর আজকে হচ্ছে বিজয়া দশমী, তা সবাই সকল বন্ধুকে জানাচ্ছি শুভ বিজয়া, ঠিক আছে? চলো এবার চাটা বসাই। নতুন কাপে আজ চা। সোনা বলছে মা নতুন কাপগুলো কবে খুলবে, কালকেই ও খুলে খালে রেখে দিয়েছে। এই দেখো, চলো নতুন কাপে চা খাই। আর চাটা কিন্তু দারুণ বানিয়েছে, খাইনি কিন্তু, না খাওয়া আগেই বলে দিচ্ছি, দারুণ বানিয়েছে। এই যে বন্ধুরা পুজো দেওয়া তো হয়ে গেছে, এই দিলাম। এই তো বৃহস্পতিবার আমি পুজো দিলাম, দেখলাম রান্না বান্না অত ঝামেলা নেই জানো তো, এই কারণে পুজোটা আমিই দিলাম চান টান করে। এখন বাজে এগারোটা দশ। আর ব্রেকফাস্ট বলতে কালকে পোলাও আনা হয়েছিল, সেই পোলাও গরম করে দিয়েছি, তোমার দাদাভাই খেলো আর সোনাই খাচ্ছে, আমারটাও রেখে দিয়েছি, আমি খাবো এবার, ঠিক আছে? ও মনে হয় একটু দোকানের দিকে যাবে। ও বলছে আড্ডা বলছে আড্ডা মারতে যাবে, হ্যাঁ ওই চরকি মারতে যাবে। ও বলে আড্ডা, আমি বলি চরকি, চরকি, ঠিক আছে। কোথায় যাবে?
আড্ডা ফাড্ডা মেরে আসি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে। এই যে বন্ধুরা পোলাও, পোলাও আর আলুদম। কি এখন সিমুই খাচ্ছে। ও বাবা গো, বাবা গো, ও ও খেতে আসছে।
এই তোকে দেবো না।
বাজে দেড়টা বাজে, আর ওদিকে ভাত হচ্ছে, আর প্রেসারে ওল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যেই তোমার ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধ করবো আর ওলটা শুকনো লঙ্কা ভেজে মাখবো, ঠিক আছে? চলো। আর বাইরে দেখো বৃষ্টিও পড়ছে, বুঝতে পারবে কিনা তা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক আছে বৃষ্টি পড়ছে।
আর তোমার দাদা ভাইও চলে এলো। বাবা লালু বসে আছে, লালু লালু বসে আছে, মুখ ঘুরিয়ে নিল। বৃষ্টি হচ্ছে, তা খুব জোরে না, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। মেখে নিয়েছি, আর ঢ্যাঁড়সটা নুন তেল দিয়ে মেখে নিয়েছি। আর এই যে মাটন, মাটনটা গরম করে নিয়েছি, ঠিক আছে। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে ছটা, ঘরে সন্ধ্যে দিলাম, দিয়ে এখন বাইরে যাচ্ছি মাকে বরণ করতে। চলো।
আমার খুব শরীর খারাপ, বলছি আগে মেখে নাও তারপর বলবে।
আমার জন্যই তৈরি হয়ে আছে।
সিঁদুরে দুটো জায়গায় কোটো নিয়ে চলে আসছি।
আমার
এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। দুর্গা তো দুর্গা বলছি, শিব মন্দির থেকে এলাম বরণ করে এসে তো একদম মুখ টুক ভর্তি হয়ে গেল। সে আবার মুখ টুক ধুলাম, গা মা ধুলাম, ধুয়ে টুয়ে তারপর আবার রেডি হলাম। এখন একটু বেরোবো, ঠিক আছে? সে একটু সর্বলা মন্দির যাবো, একটু প্রণামও করবো, চলো। তারপর আবার এখানে আবার ঠাকুর ভাসান হবে, ওখানে থাকবো এসে। এই যে সরলা মন্দিরে এসেছি, এই যে
ডাক্তারেরও কিন্তু সেই বিবেক জ্ঞান বুদ্ধি নেই। তাহলে কিভাবে তিনি ভগবানকে পেলেন, কিভাবে তিনি মাকে পেলেন? ভক্তি দ্বারা মা। তাই
এই যে বন্ধুরা এই সরলা মন্দিরে এসেছি, কি ভিড় দেখো।
সর্বশ্রেষ্ঠ মানুষ। নিতাই গৌর প্রেমানন্দে হরি। এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর কথা। গৌরাঙ্গ মহাপ্রভুর কথাকে অনুসরণ করে পণ্ডিত চাণক্যদেব আরেকটু সহজ করে আমাদের বুঝিয়ে দিলেন। পণ্ডিত চাণক্য বললেন, পণ্ডিত আমরা কাকে বলবো? পণ্ডিত আমরা কাকে বলবো? খুব বেশি পড়াশোনা করে নিলাম, অনেক কিছু মুখস্থ করে নিলাম, অনেক জ্ঞান অর্জন করে নিলাম, আমি পণ্ডিত হয়ে গেলাম না। পণ্ডিত তাহলে কাকে বলবো? পণ্ডিতের শ্লোক কি? চাণক্যদেব বলছে, মা তুমি যদি বৈষ্ণব হতে চাও তাহলে সবার আগে ওই নিতাই চাঁদের চরণগুলো তোমার বুকের মাঝে ধরো।
এই যে বন্ধুরা প্রসাদ দিচ্ছে, প্রসাদ।
ধন মোর নিত্যানন্দ। আর কি নিতাই চাঁদকে পেয়ে গেলে এবার
এই যে বন্ধুরা তোমার দাদা প্রসাদ খাচ্ছে, সোনা খাওয়া হয়ে গেছে।
আর এর জন্য চিলি চিকেনও নিয়ে নিয়েছি একবারে রাত্রির জন্য।
দারুণ খেতে।
চলো এগিয়ে, তুমি নামো, তুমি চলে যাও।
এখন ঠাকুর ভাসান যাবে।
আমি সোনু।
এই যে বন্ধুরা চলে এসেছি, ঠাকুর ভাসান হয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে এগারোটা দশ। চলো এবার খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। রুটি তো নিয়ে এসেছি, চিলি চিকেন তো আনা হয়েছে। আর তোমার দাদাভাই বলে চিলি চিকেন খাবে না, ওর সিমুই আছে। আর পরশুদিনকে ছোলার ডাল করেছিলাম, সে ডালটাও রয়েছে। তো ও বলেছে আমি ছোলার ডালটা গরম করে দেবে আর সিমুইটা গরম করে দেবে, ঠিক আছে। চলো তাহলে আমি ছোলার ডালটা গরম করে দিই, দিয়ে খেতে বসে পড়বো। এই যে বন্ধুরা তোমার দাদাভাইকে এই যে সিমুই গরম করে দিয়েছি, আর ছোলার ডাল, এই যে আমাদের চিলি চিকেন, রুটি। ঠিক আছে, চলো। খাবো না, খেলাম তো, কত খাবো?
খাও, খেতে বলেছি কিন্তু, হ্যাঁ নাও, খেতে বলেছি কিন্তু, বেশি ইয়ে করবো কিন্তু একবারে একবার আঙুল ভেঙে দেবো একবার তোমার, জানো তো।
আমি আর খাবো না। আমি আমি
খাও, খাবো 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 খাবো, খাও খাও, সবসময় খাবো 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 খাবো, একটুখানি রেখেছি বলছে খাবো খাবো খাবো, খাও তো খাও খাও, কিন্তু আমি বলে দিচ্ছি কিন্তু, অনেক ভিডিও করছে আবার।
আমি খেয়েছি বললাম, তুই ভিডিও করছিস কেন? খাচ্ছি
খাও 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 খাও, আমি না আমি আমি দিচ্ছি না, না রাখতে যাও, খেয়ে নাও পুরোটা।
আমি খাচ্ছি খাচ্ছি
আবার কালকে আনাবে, কালকে খাও, খাও বলে খাও, খাও বলছি, খাও খাও,
আমি খেয়েছি, অনেক ছিল, আমি খেয়েছি, তুমি খাবে, তুমি খাও।
হাসি পরে করবে না আমি।
হ্যাঁ, সত্যি কিছু না, এমনি তোমার দাদাভাই আমি খাবো না বলছি, খেয়েছি, থামা নিমটা খেয়েছি বলছি, খাও খাও করে যাচ্ছি, সে জোর করে খাওয়াচ্ছে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে হচ্ছে শুভ বিজয়া, সবাইকে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে, আর বন্ধুদের ভালোবাসা, অনেক ভালোবাসা, ঠিক আছে। Tata, good night.